ফুটা মূল্যে যে ছাড়ি নেবো আর ওই ঠেলি ঠেলি লাগতে নাই হবে খানের কাড়া, বাউ বেগে যাবে।
মানে আচ্ছা, যেখানে বাঁধা থাকবে।
হ্যাঁ, সেখানে ছাড়ি নেবো যে আসার যাবে না, বাউ বেগে যাবে খানের কাড়া।
হ্যাঁ, আচ্ছা, একদম হাও।
ওই যে যদি আমরা জ্বর পাই তাহলে যেমন ঠেকা দেখা দেখা দেখি বন্ধ থাকে, খানের কাড়া রিমোটের মতন যাই বজড় দেবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। নমস্কার সুদীপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বর্তমান এই চ্যানেল উপস্থিত হয়ে গেছে এই ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত চুনিডি গ্রামে। আপনারা হয়তো সকলেই জানেন যিনি কাড়া মালিক আমার পাশে বসে আছে। তো বর্তমান উনার কাড়া বাহারে নাম দিয়েছে। তো সরাসরি আমরা জেনে নিব যে কোন জায়গায় নাম দিয়েছে এবং কোন কাড়া মালিকের সঙ্গে, এবং প্রাইসটা কত আছে এবং কবে লড়াই ওঠে, বা এখানে যদি উনি জোড়া পায় কিরকম লড়াই হতে পারে, সে পরিপ্রেক্ষিতে আজকে ভিডিওটা হচ্ছে। তো দর্শক বা পাবলিক যারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। এখানে রয়েছে সেই সরাসরি কাড়া মালিক বা অন্যান্য ব্যক্তি রয়েছে, আমি তাদের কাছে সরাসরি সাক্ষাৎ পূর্বে চলে যাচ্ছি যে উনার কাড়াটা বর্তমান উনি কোথায় নাম নিয়েছে। আচ্ছা মালিক নমস্কার।
নমস্কার।
আচ্ছা ভালো আছেন তো?
হ্যাঁ, কোন রকম আঘন মাসের দিন তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সে বর্তমান আপনাকেও অনেকেই চিনে বা জানে, যারা নতুন দেশে তাদের উদ্দেশ্যে একবার টুকু নাম এবং পরিচয়টা বলো।
আমার নাম সুভাষচন্দ্র মাহাতো, গ্রাম চুনিডি, পোস্ট বড় চিড়কিয়া, থানা বোড়াম, আর রাজ্য হচ্ছে ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, ঝাড়খণ্ড, পূর্ব সিংভূম ঝাড়খণ্ড।
হ্যাঁ, মানে জেলাটা পূর্ব সিংভূম।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর আপনার ঠিকানা।
হ্যাঁ,
তো বর্তমান আপনাকে যেটা নিয়ে চিনে বা জানে সে জিনিসটা বর্তমান আপনার কেমন আছে?
জিনিস তো ঠিকই আছে।
আচ্ছা ঠিকই আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো বর্তমান আপনাদের কাড়াটার নাম দেওয়া হয়েছে?
আর হ্যাঁ, দেওয়া হয়েছে
আচ্ছা আচ্ছা, ওটা নাম দেওয়া হয়েছে, ওটা কোন জায়গায় দেওয়া হয়েছে?
চিপিং দিয়ে।
আচ্ছা চিপিংডি।
হ্যাঁ,
ওটা চিপিংডি, ওটা কোন কাড়া মালিকের সঙ্গে দিয়ে হয়েছে বলতে পারলেন?
ওটা পাঁচ নম্বর কাড়া মালিক গেন্দারাম মাহাতো।
আচ্ছা আচ্ছা, চিপিংডি যে মেলাটা হচ্ছে যে দামোদর বাবুর মেলা, সেই মেলায় কি নাম দেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক বা পাবলিক আপনারা শুনতে পেলেন যে দামোদর বাবুর মেলাটা রয়েছে, সেই মেলায় ইনার কাড়া নাম নিয়েছে। কত নম্বরে বললেন?
পাঁচ নম্বর
আচ্ছা আচ্ছা, পাঁচ নম্বরে। তো প্রাইসে কত আছে?
পনেরো হাজার।
আচ্ছা পনেরো হাজার প্রাইস আছে, ওইখানে আপনি নাম নিয়েছেন।
হ্যাঁ,
তো ওইখানে ওনার জোড়াটা মানে কি হিসাব লিব বলেছে দামোদর বাবু?
ওনারা তো বলেছে যে ওপেন চ্যানেলে নেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওপেন চ্যালেঞ্জ এবং লাগনির মধ্যে লিব বলেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তাহলে ওইখানে আপনি নাম নিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা তো ঠিক আছে, নাম যে দেওয়া হয়েছে, তো এই কাড়াটা বর্তমান আপনার ঘরে কতদিন ধরে আছে?
হলো ওই বছর চারেক।
আচ্ছা বছর চারেক।
হ্যাঁ, মানে বাচ্চা লিয়া বটলেও।
আচ্ছা আচ্ছা, বাচ্চা লিয়ে বসলো।
হ্যাঁ
বছর চারেক আপনার ঘরে থাকার বাদে মোটামুটি কাড়াটা কতবার আপনার ঘরে খেলা করেছে বা খেলায় বা লড়া কতবার লাগাইছে?
হ্যাঁ, খেলা চারবার লাগা হয়েছে।
আচ্ছা, চারবারের মধ্যে রেজাল্ট কেমন আছে?
রেজাল্ট দুবার জয় আছে আর দুবার পরাজয় আছে।
আচ্ছা, দুবার জয় এবং দুবার পরাজয় আছে।
হ্যাঁ,
আর এরপর গ্রামের লড়াই তো আপনাদের কতদিনে পেরাইলো?
ভাদ্র মাসের ছাব্বিশ তারিখে।
আচ্ছা, আর ছাব্বিশ, তারপরে তারপরে কাড়াটা লাগা হয়নি, পুনরায় নাম দিয়ে হয়েছে বাহারে।
নাই। হ্যাঁ
আচ্ছা, সেটা বাহারের নাম নিয়ে সেটাও যেটা পুরুলিয়া জেলার বর্তমান আমাদের এখন টপ মেলা রয়েছে দামোদর বাবুর আসর, সেই আসরেই নাম দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এখানে রয়েছে দাদা, আমি তার কাছে একটু জানার চেষ্টা করছি।
নমস্কার, ভালো আছি।
আচ্ছা, ভালো আছেন তো? আচ্ছা, বর্তমান আপনাকে অনেকেই চিনে বা জানে, যারা নতুন এসে তাদের উদ্দেশ্যে একবার টুকু নাম এবং পরিচয়টা বলো।
আমার নাম হচ্ছে কার্তিক মাহাতো, গ্রাম চুনিডি, পোস্ট অফিস বড় চিড়কিয়া, থানা বড়াম, ডিস্ট্রিক্ট আছে পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা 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 আচ্ছা। তো বর্তমান কাড়াটা এখন কার নামে, ওইখানে যে নাম দিয়েছে বাহারে দামোদর বাবুর আসরে আপনারা কাড়াটা কার নামে ওটা খেলা হচ্ছে?
হুম, ওটা বিকাশ মাহাতোর নামে খেলা আছে।
বিকাশ মাহাতো।
বিকাশ মাহাতো,
আচ্ছা আচ্ছা, ওটা কে হয় আপনার?
ওটা আমার দাদার ছেলে।
আচ্ছা, দাদার ছেলে।
হুম,
তো একটা কথা আমি জানতে চাইছি, ইয়ার পূর্বে আপনাদের অন্য নামে কাড়াটা খেলতো না, কি নামে খেলতো একটু যেটা দর্শক বা পাবলিক জানে সেটুকু নামটা বললে ভালো হতো।
অন্য নামে খেলা ছিল, রাকেশ মাহাতোর নামে খেলা হতে ছিল,
আচ্ছা, দর্শক বা পাবলিক আপনারা শুনতেই পেলেন যে চুনিডি গ্রামের রাকেশ মাহাতোর কাড়াটা, তো ওই কাড়াটাই বটে যে দামোদর বাবুর আসরে পাঁচ নম্বরে নাম দিয়েছে। তো বর্তমান ওই আসরে অন্য নামে খেলা আছে, কি বটে নামটা টুকু বলো।
অন্য নামে দেওয়া আছে বিকাশ মাহাতো।
আচ্ছা, বিকাশ মাহাতো।
বিকাশ মাহাতো।
আচ্ছা, তো মোটামুটি এখানে যে আপনারা নাম দিয়েছেন, তো ওইখানে কি হিসাবে জোড়াটা সিলেকশন করবো বলেছে ওইখানে নয়ন বাবু?
ওখানে নয়নবাবু বলেছে কাড়াটা আমরা লাগনি হিসাবে জোড়া নিব,
আচ্ছা, ওনার আসরে একের থেকে তো সাত পর্যন্ত ওপেনই আছে, তার মধ্যে আপনারা পাঁচ নম্বরে নাম নিয়েছেন।
ওপেনে আছে, পাঁচ নম্বরে দেওয়া হয়েছে।
ওইখানে নাম দেওয়ার পরে কি আপনাদেরকে এমনি তাহলে জোর দেখতে আসবো বলেছে কি ভিডিও ছাড়তে বলেছিল?
ভিডিও ছাড়তে বলেছে।
যে আপনারা নাম দিয়ে যাচ্ছেন ভিডিও ছাড়ুন, আমরা দেখতে যাবো নাই, যদি কারা আমাদের হয়ে যায় তাহলে লাগনি বা যেমন ওরা বুঝতে পারবে সেই হিসাবে তাহলে তাহলে কনফার্ম করে নেবে কি।
হ্যাঁ, নাই কনফার্ম করবো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তো মোটামুটি আপনার যে এখন নাম দিয়েছেন, তো আপনার ওইখানে এখন যদি জোড়াটা পাওয়ান যায় তো মোটামুটি কিরকম আশা বা কিরকম ভরসা আছে, কিরকম খেলা হতে পারে মনের মতো?
হুম, মনের মতন লড়াই দেখা নেবে কাড়াই, মনের মতো।
আচ্ছা, হ্যাঁ,
কাড়া জন জায়গায় লাগিয়েছে, কোনো জায়গায় মানে বিনা মাথা দিয়ে পালাই নেই
আচ্ছা, বিনা মাথা দিয়ে পালাই নেই
না, জন জায়গায় লাগিয়েছে কমসে কম দশের উপরে লাগবে, দশ থেকে পনেরো মিনিট ওটা লাগছে।
লাগছে,
আর হ্যান্দের একটা কাড়ার এ আছে যে ওই খুঁটা মূল্যে যে ছাড়ি নেবো আর ওই ঠেলি ঠেলি লাগতে নাই হবে খানের কাড়া, বাউ বেগে যাবে।
মানে আচ্ছা, যেখানে বাঁধা থাকবে।
হ্যাঁ, সেখানে ছাড়ি নেবো যে আসার যাবে না, বাউ বেগে যাবে খানের কাড়া।
হ্যাঁ, আচ্ছা, একদম হাওয়া।
ওরকম যে ঠেলি ঠেলি লিখতে হবে লোকের কাড়ার মতন, ওরকম লিখতে হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
রিমোট হয়ে যাবে।
আর ওই যে যদি আমরা জ্বর পাই তাহলে যেমন ঠেকা দেখা দেখা দেখি বন্ধ থাকে, হ্যান্দের কাড়া রিমোটের মতন যাই বজড় দিবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে তো বজরের দেই ওটা দর্শক বা পাবলিক সবাই জানে।
হ্যাঁ, ওটা দেখতে পাচ্ছে সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, মোটামুটি যদি আপনার ওইখানে জোড়াটা পান যায় তো নয়নবাবু আগাম আপনি বলতে চাইছেন যেমন আগে দিয়ে কোনো ডাং দেখা দেখি না করে।
হ্যাঁ, না না, ডাং দেখা দেখি নাই।
আচ্ছা মোটামুটি।
তাহলে কাড়াটা ধমকিয়ে যায় আর কি, যে বেগেও দৌড়ে যায় সেটা উয়ার একটা ভয় বাজিয়ে যায়, অন্য আসর হয় না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ অবশ্যই অবশ্যই
দেখুন কাড়া তো লাগাচ্ছে সবাই, আচ্ছা এক লোক হারে আর এক লোক মারে, তো আমাদের কি বাকি লোকের কি হয়?
অবশ্যই অবশ্যই
আমাদের লড়াই দেখাটাই লাভ না।
হ্যাঁ অবশ্যই, যে লড়াই দেখতে তো।
তো এই কাড়াটা অনেকে বলছে যে ওটাতে হার মানেছে বালক দিয়ে, তো হার যে মানেছে তো লাগিয়ে না মানেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এই পুরা ধরুন যে ঝাড়খণ্ড বেঙ্গল কার কাড়াটা একদম অজেয় আছে, অজেয় তো কেউ নাই, একবার হলেও কোনো জায়গায় হার মানছে কিন্তু তবুও তো লাগছে।
আচ্ছা আচ্ছা। না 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 কেউ নাই কেউ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো আমাদের কাড়ারও ওরকম ভরসা আছে যে যদি মানে জোর পায় তো লড়াই দর্শককে দেখাবে।
হুম দর্শককে।
এরপর হার মারতে তো হারলেও ও হারবে, আর মারলে এই বিকাশ মারবে, আর না হয় বিকাশ হারবে ও মারবে, কিন্তু বাকি লোকের কি লাভ আছে?
আচ্ছা হ্যাঁ দুটোর মাঝ লড়াই দেখাটাই লাভ হবে।
লড়াই দেখাটাই লাভ। তো লড়াই যদি দেখতে হয় তাহলে মানে যদি জ্বর পায় তো লড়াই দেখাবে তারা, এটা আমাদের মানে পুরা ভরসা আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। মোটামুটি আমি একটা নিজের পার্সোনাল প্রশ্ন করছি আপনাকে, আপনি যখন কাড়াটা সেই প্রস্তুতি নিজে করছেন, আপনার নিজের কাড়া, তো মোটামুটি যদি এখানে জোড়াটা পাওয়া যায় আপনার নিজের একটা পার্সোনাল মতো কতটা লড়াই হতে পারে মোটামুটি?
লড়াই তো মানে দশ মিনিট পনেরো মিনিটের আগে তো নাই পালাবে কি কাড়া।
আচ্ছা কম পক্ষে কমপক্ষে আপনার পনেরো মিনিট প্লাস হবে লড়াই, যেরকম পেশান নাই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। দর্শক আপনারা শুনতেই পেলেন এখানে যে চুনিডি গ্রামের এখানে রয়েছে কাড়া মালিক বা অন্যান্য ব্যক্তি রয়েছে, ওনারা চিপিংডি গ্রামে নাম দেওয়ার পর বলে নিলেন যদি আমরা জোড়া পাই তো লড়াই বাকলা তাড়া দেখে নেবে। তো এখানে রয়েছে দাদা যে কাড়াটা দেখাশোনা করে, আমি তাকে দু কথা বলার চেষ্টা করছি। আচ্ছা দাদা নমস্কার।
নমস্কার।
আচ্ছা ভালো আছেন তো?
হ্যাঁ, এখন মোটামুটি ভালো।
সেই বর্তমান আপনাকে অনেকেই চিনে বা জানে, যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একবার একটু নাম এবং পরিচয়টা বলো।
আমার নাম অরবিন্দ মাহাতো, গ্রাম চুনিডি, পোস্ট অফিস বড় চিড়কা, থানা বড়াম, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
আচ্ছা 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 পূর্ব সিংভূম ঝাড়খণ্ড। তো মোটামুটি আপনাদের এই গ্রামের পরে পুনরায় বাইরে নাম নিয়েছেন,
হ্যাঁ, বাহারে নাম দেওয়া হয়েছে এখন বর্তমান চিপিংডি আসরে, দামোদর মাহাতোর আসরে পাঁচ নম্বরে।
ওটা চিপিংডি, ওটা দামোদর মাহাতোর আসর। কোন নম্বরের সঙ্গে? পাঁচ নম্বরের সঙ্গে। তো মোটামুটি ওইখানে যে এখন জোড়া টোড়া লাগবে হিসাবে বলেছে, তো পাঁচ নম্বর কাড়াই এখন কোন কাড়া কার নাম দিন?
ঠিক। এখন দেখুন, পাঁচ নম্বর ওরা হালিপুরা ওপেন চ্যালেঞ্জ করেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
আমাদের কাড়া হচ্ছে এখন বয়স লেভেলে ঠিক আছে।
হ্যাঁ
এখন যখন ওপেন চ্যালেঞ্জ হিসাবে আমরা নাম দিয়েছি, যেহেতু লাগনি বলেছে, হ্যাঁ, যে লাগনি হলে জোড়া দেবো, তো আমাদের কাড়া লাগনি কমে নেই।
হ্যাঁ অবশ্যই। হুম
ওনারা যদি বলে যে আমরা জয়ী কাড়া নিবো, বর্তমান জয়ী, তবে সম্ভব নাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
লেকিন লাগনি বলতে গেলে মানে সম্পূর্ণ আশা আছে যে লড়াই সম্পূর্ণভাবে দর্শককে দেখাবে, দর্শকের মন জয় করবে, লড়াইয়ের কমি নাই হবে।
আচ্ছা
এরপর হার জিত যা হবে হবে ওটা অলগ ব্যাপার।
আচ্ছা, মোটামুটি এখন যদি জোড়াটা পয়েন্ট, মোটামুটি আপনার কিরকম ভরসা আছে কাড়াটার কত কতদিন মোটামুটি লড়াই হতে পারে?
মোটামুটি দেখুন মুহি একটা টার্গেট দিব আর একটা
মোটামুটি একটা আঞ্জাদিক ব্যাপার, যেহেতু ওটা একটা নিজের ভরসা তো, নিজের কাড়া তো।
আন্দাজিক মানে এখন জয় একবার লাগাইছি হ্যাঁ, আপনার দেখুন মানে দশ পনেরো মিনিটের ধারে কারা লড়ে নাই, তো মোটামুটি লাস্ট টার্গেট অতটাই দিয়ে রাখছি, আরো বেশি হতে পারে ওটা কেন বলবো, লেকিন এক্সট্রা কোনো বলতে পারবো না।
হুম হুম লড়ে নাই, কিন্তু মোটামুটি আপনার কাড়া তো পুরো হাই স্পিড ধরে নিয়ে বজর দেয় যদি।
হ্যাঁ সেদিকে একদম বন্দে ভারত ট্রেনের রকম স্পিডে যাবে, লেকিন মৌসুমের কমি নেই নাই, লেকিন মৌসুমটা যেমন এইটাই মানে যদি জোড়া দেয় চিপিংডি কমিটিকে এটাই বলবো যেমন আমাদের কাড়ার মৌসুম না ঘটায়, কেন ওর মৌসুমটা ঘটান দিলে ওর এনার্জিটা কমে যাবে।
আচ্ছা, মৌসুমের কমি নেই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, অবশ্যই সেটা তো ঠিক। তাহলে নাম দেওয়ার পর এখন প্রস্তুতি মোটামুটি আপনাদের ভালো চলছে?
হ্যাঁ প্রস্তুতি আমাদের বরাবরই চলে, বারো মাস একই রকম প্রস্তুতি চলে।
আচ্ছা আচ্ছা, বরাবরই একই একই প্রস্তুতি চলছে।
হ্যাঁ দেখুন কখন কোথায় জোড়া করতে হবে, কখন গ্রামে আসর করতে হবে, কখন বল কম থাকবে কখন বেশি থাকবে, কোই জিনিসটা নেই, যা থাকে লিরন ধরন বারো মাস ওই একই থাকে। আর আমাদের তো আর কোনো এক্সট্রা আহার না, ওই যা চলছে ওই বরাবরই এইসব দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি ইয়ার পূর্বে তো আমাদের বাঙ্গালে লাগা হয়েছিল কার সঙ্গে বলে, কোন কাড়া মালিকের সঙ্গে?
বাঙ্গালে একবার নাম করা রসিক সমর মাহাতো, সমস্ত সমর মাহাতো কেন্দা থানা, যেটা এই বালকডিতে লড়াইটা ছিল আপনার।
আচ্ছা, কুলুপ্ত বা সমর মাহাতো যেটা। আচ্ছা আচ্ছা, ওইখানেই লাগা হয়েছিল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চিপিংডি আসরও ওইখান থেকে দামোদর আসর থেকে গত বছর যে প্রাইজ নিয়ে যায় সেখানে নজর ওই সমর মাহাতোর সঙ্গে।
ওই সমর মাহাতো। হ্যাঁ গ্রামে হইলো, গ্রামে জয়লাভ আছে।
আচ্ছা আচ্ছা, তার বাদে গ্রামে হইলো, গ্রামে জয়লাভ করলো, এরপর পুনরায় বাইরে।
পুনরায় বাইরে দেখুন গ্রামে বাহারে সারাই তো টেস্ট করে দেখতেই হবে।
অবশ্যই, তারপর তো আমার তো আপনার কাছে তো গ্রামে বাইরে হবে, তাহলে সব সেম স্পিরিটে লাগে।
হ্যাঁ সব জায়গায় হ্যাঁ সেম সেম, মৌসুম কোথাও কম নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর হাট মানে কি বলবো, জয় পরাজয় ওটা অলগ ব্যাপার, লেকিন লড়াই সম্পূর্ণভাবে দর্শকে দেখতে পাবে, এতটা গ্যারান্টি দিতে পারবো, তবে টাইম কোনো ফিক্স নেই।
ওটা হুম আচ্ছা, এমনি এমনি ইডলি, তাহলে এমনি ইডলি বাদাম খেয়ে ঘর আসতে হবে না, দর্শককে লড়াই দেখাবে।
না না ইডলি ইডলি বাদাম খাতে ভুলে যাবে, লড়াই দেখবে না বাদাম খাতে যাবে,
বাদাম খাতে বসলে
ইয়ার পর
বাদাম বসে বসে খাবে, লেকিন ইডলি খাতে ভুলে যাবে।
আড়াইশো বাদাম ফুরাবে।
আচ্ছা আচ্ছা, ইয়ার পর ওনাদের কমিটির সিদ্ধান্ত, ওটা পরের ব্যাপার, ওনারা কি করছে।
হ্যাঁ যেহেতু ওনারা লাগনি বলেন সে তো লাগনি কমই নাই খেয়ে, এরপর আমাদের বাহারে বর্তমান জয় নেই, কেননা কেন্দ্রা থানায় ওথা বালকটি তো হার মানিয়েছে, লেকিন লড়াই দেখাই হার মানিয়েছে।
আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আপনারা শুনতেই পেলেন ইনার কাড়ার বর্তমান যে নাম দেওয়া হচ্ছে চিপিংডি দামোদর মাহাতোর আসরে। আচ্ছা, তো ওইখানে যে নাম দেওয়া হয়েছে পাঁচ নম্বরে, তো ইনার কাড়া তো বিস্তারিত বলে নিল, তো আমি আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে, তো ইনার কাড়ার বর্তমান চিপিংডি আসরে পাঁচ নম্বর নাম দেওয়ার পর কিরকম প্রস্তুতি করছে আপনার সামনে আমি ভিডিওটা তুলে ধরছি। আর দর্শক বা পাবলিক ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য।
মই কিতনা দিন হবে কুয়ারা রহব, মই কিতনা দিন হবে কুয়ারা রহব। এগো নাই লিব মোটর গাড়ি, আমি নাই লিব বারাতি, এগো নাই লিব মোটর গাড়ি, আমি নাই লিব বারাতি। মই তোকে ভাগ যাব এগোলেই কে ধারাতি, মই তোকে ভাগ যাব লেখিয়া ধারা, মই তোকে ভাগ যাব লেখিয়া ধারা, মই তোকে ভাগ যাব লেখিয়া ধারা। এ হে এ হে লা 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 লা, এ হে এ হে, মই তোকে ভাগ যাব লেখিয়া ধারা, মই তোকে ভাগ যাব লেখিয়া ধারা। কে কাঁদাল আমার সোনা মনিকে, কে কাঁদাল আমার দুলালিকে, কে রাগাল আমার সোনা মনিকে, কে কাঁদাল আমার দুলালিকে। তোমার ওই মুখের হাসি আমি বড় ভালোবাসি, তোর ওই মুখের হাসি আমি বড় ভালো। আইরে সোনা তোর গলা আমার বুকে, কে কাঁদাল আমার সোনা মনিকে, এই রাগাল আমার দুলালিকে। তোর বিহা ভাঙতে তাই আসি রে দেখতে এসেছি, তুই কেমন করে মনের গলায় মালা পরাবি। ও তোর বিহা ভাঙতে তাই আসি রে দেখতে এসেছি, তুই কেমন করে মনের গলায় মালা পরাবি। এই লা লা।